আরবি ভাষা শিখুন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা আরব দেশে আছেন ভিডিওটি তাদের জন্য। খুব সহজে আরব দেশের আরবি ভাষা শিখুন। আমরা বলি লাভ, আরবিতে বলতে হবে ফায়দা। লাভ তার মানে ফায়দা, ফায়দা এর অর্থ লাভ। সিরি এর অর্থ গোপনীয়, সিরি তার মানে গোপনীয়। আমরা বলি গোপনীয়, আরবিতে বলতে হবে সিরি, সিরি তার মানে গোপনীয়। হাল্লাক, হাল্লাক তার মানে সেলুন, হাল্লাক তা এর অর্থ সেলুন। আমরা বলি সেলুন, আরবিতে বলতে হবে হাল্লাক, হাল্লাক তার মানে সেলুন। এমসিক এর অর্থ ধরো, এমসিক এর অর্থ ধরা। আমরা বলি ধরো, আরবিতে বলতে হবে এমসিক, এমসিক তার মানে ধরো বা ধরা। আবার খুঁজ এর অর্থ ধরা, খুঁজ তা এর অর্থ ধরা। আমরা বলি ধরা, আরবিতে বলতে হবে এমসিক এবং খুঁজ দুটি শব্দের অর্থই ধরা। গ্যাপ এর অর্থ থামা, গ্যাপ তার মানে থামা। আমরা বলি থামা, আরবিতে বলতে হবে গ্যাপ, গ্যাপ এর অর্থ থামো, থামো তার মানে গ্যাপ। ওয়াকগেফ, ওয়াকগেফ এর অর্থ দাঁড়ানো, ওয়াকগেফ তার মানে দাঁড়ানো। আমরা বলি দাঁড়ানো, আরবিতে বলতে হবে ওয়াকগেফ, ওয়াকগেফ তার মানে দাঁড়ানো, দাঁড়ানো এর আরবি ওয়াকগেফ। তামার, তামার এর অর্থ খেজুর, তামার তার মানে খেজুর। আমরা বলি খেজুর, আরবিতে বলতে হবে তামার, তামার তার মানে খেজুর। মুমতাজ, মুমতাজ এর অর্থ চমৎকার, মুমতাজ তার মানে চমৎকার। আমরা বলি চমৎকার, আরবিতে বলতে হবে মুমতাজ। আমরা বলি চমৎকার, আরবিতে বলতে হবে মুমতাজ। দাউর এর অর্থ ফাঁকা, দাউর এর অর্থ ফাঁকা। আমরা বলি ফাঁকা জায়গা, আরবিতে বলতে হবে দাউর, দাউর তার মানে ফাঁকা। যেমন ফাঁকা জায়গা তার আরবি হলো মাকাম ফাঁকা, মাকাম দাউর এর অর্থ ফাঁকা জায়গা। মালুমাত, মালুমাত এর অর্থ তথ্য, মালুমাত এর অর্থ তথ্য। আমরা বলি তথ্য, আরবিতে বলতে হবে মালুমাত, মালুমাত এর অর্থ তথ্য। লিসান, লিসান এর অর্থ জিহ্বা, লিসান এর অর্থ জিহ্বা। আমরা বলি জিহ্বা, আরবিতে বলতে হবে লিসান, লিসান তার মানে জিহ্বা। সারে এর অর্থ রাস্তা, সারে তার মানে রাস্তা। আমরা বলি রাস্তা, আরবিতে বলতে হবে সারে, সারে তার মানে রাস্তা। আবার দেখুন, লাভ এর আরবি হলো ফায়দা, লাভ তার মানে ফায়দা। আমরা বলি ফায়দা, আরবিতে বলতে হবে, আমরা বলি লাভ, আরবিতে বলতে হবে ফায়দা, লাভ তার মানে ফায়দা। সিরি এর অর্থ গোপনীয়, সিরি তার মানে গোপনীয়। হাল্লাক এর অর্থ সেলুন, হাল্লাক তার মানে সেলুন। ধরা এর আরবি এমসিক, ধর এর আরবি এমসিক, এমসিক এর অর্থ ধরা। আবার খুঁজ এর অর্থ ধরা। গ্যাফ এর অর্থ থামা, গ্যাফ এর অর্থ থামা। আমরা বলি থামা, আরবিতে বলতে হবে গ্যাপ, গ্যাফ এর অর্থ থামা। ওয়াকগেফ এর অর্থ দাঁড়ানো, ওয়াকগেফ এর অর্থ দাঁড়ানো। আমরা বলি দাঁড়ানো, আরবিতে বলতে হবে ওয়াকগেফ, ওয়াকগেফ তার মানে দাঁড়ানো। তামার এর অর্থ খেজুর, তামার তার মানে খেজুর। আমরা বলি খেজুর, আরবিতে বলতে হবে তামার, তামার তার মানে খেজুর। মুমতাজ এর অর্থ চমৎকার, মুমতাজ তার মানে চমৎকার। দাউর এর অর্থ ফাঁকা। মালুমাত, মালুমাত এর অর্থ তথ্য। লিসান এর অর্থ জিহ্বা। সারে এর অর্থ রাস্তা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। ভুল হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন।